গুড মর্নিং সবাইকে। তো আজকে আমার ডিউটি পড়েছে পাইকর থানাতে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে যাচ্ছিলাম লাইনে, যেহেতু 5টার সময় বাস ছাড়বে বলেছিল লাইন থেকে। তো লাইনের ভেতরে এই কাঠগোলাপ ফুলের গাছটা আছে, আর আমার কাঠগোলাপ ফুল খুব ভালো লাগে, খুব প্রিয় একটা ফুল। তারপরে এই কালোটার সাথে দেখা হয়ে গেল, ওকে নিয়ে একটু আদর করলাম। তারপর বাস ছেড়ে দিল, ওখান থেকে আমরা চললাম পাইকর থানা। তো এটা হচ্ছে তিলপাড়া ব্রিজ সিউড়ির। তো তারপর ওখানে পৌঁছে গিয়ে চা খেলাম, প্রচণ্ড মাথা ধরে গিয়েছিল, তাই এক কাপ চা খেয়ে নিলাম। তো এটা হচ্ছে পাইকর থানা পুরোটা। আর তারপর ওখান থেকে বেরিয়ে পড়লাম ডিউটির জন্য, যেখানে ডিউটি ছিল। তো এখানে হচ্ছে এই প্রজেক্টটা ভাঙা হচ্ছিল, তার জন্য ডিউটি পড়েছিল। তো ওখানে আমাদেরকে কোল্ড ড্রিঙ্কস খেতে দিয়েছিল, একটা জলের বোতল দিয়েছিল ডিউটি করতে গিয়ে। তো তারপর আসে বৃষ্টি নেমে, তো বৃষ্টি নেমে কাজ করা হচ্ছিল। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। তো আমি ওখান থেকে বেরিয়ে, আমি যেহেতু ডিউটি শেষ করে আমার বাড়ির সাইডে ডিউটি পড়েছিল, তাই আমি বাড়ি চলে গিয়েছিলাম। তো এটা হচ্ছে নলহাটি স্টেশন। তো অনেকেই তোমরা চেনো, আর কার কার নলহাটি বাড়ি আমাকে কমেন্ট করে জানাও। আর কারা কারা এই লাইফটা মিস করছো আমাকে অবশ্যই জানাও। আমি তো খুব মিস করি আমার স্কুল লাইফটা। আর বৃষ্টির সময় স্কুল থেকে ভিজে ভিজে আসা মানে একটা আলাদা ইমোশন। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে আবার। টাটা, সবাই ভালো থেকো।